নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি ও আইনি জটিলতার মাঝেই ফের এক বড়সড় খবর সামনে এলো। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে এবার সোজা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। অত্যন্ত দ্রুততার সঙ্গে নেওয়া কমিশনের এই পদক্ষেপ রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। বিশেষ করে দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণের আশায় থাকা প্রার্থীদের জন্য এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আইনি জট যেন কোনো মতেই কাটছে না। গত তেসরা ডিসেম্বর Kolkata High Court যে নির্দেশ দিয়েছিল তা মানতে নারাজ কমিশন। তাই কাল বিলম্ব না করে মাত্র দুদিনের মধ্যেই অর্থাৎ পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের দরজায় কড়া নেড়েছে তারা। এই মামলার গতিপ্রকৃতির উপর নির্ভর করছে বহু প্রার্থীর ভবিষ্যৎ। এসএসসি গত পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে এই special leave petition S L P file করেছে। মামলাটি বর্তমানে diary number seven zero one six nine slash two zero two five হিসাবে নথিভুক্ত রয়েছে এবং শুনানির অপেক্ষায় পেন্ডিং অবস্থায় আছে। কমিশনের এই তড়িঘড়ি পদক্ষেপে স্পষ্ট যে হাইকোর্টের নির্দেশ নিয়ে তারা যথেষ্ট চাপে ছিল। গত তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের বিচারপতি Amrita Sinha W P A two seven six four eight of two zero two five মামলার এক গুরুত্বপূর্ণ রায় দিয়েছিলেন। সেই রায়ে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছিল যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্যানেলে থাকা অকলঙ্কিত বা যোগ্য প্রার্থীদের অর্থাৎ আনটেন্টেড ক্যান্ডিডেটসদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের মূল বিষয়গুলো ছিল, কমিশনকে সেই সব প্রার্থীদের নাম জানাতে হবে যাদের নিয়োগে কোনো অনিয়ম বা দুর্নীতির প্রমাণ পাওয়া যায়নি। এই তালিকা প্রকাশের উদ্দেশ্য ছিল যাতে এই যোগ্য প্রার্থীরা দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। আদালত জানিয়েছিল, যদি আটই ডিসেম্বর, যেটা আবেদনের শেষ তারিখ, এর মধ্যে কমিশন এই তালিকা প্রকাশ না করে, তবে আনটেন্টেড প্রার্থীদের বয়সের ছাড় দিয়ে নতুন নিয়োগে বসার সুযোগ দিতে হবে। স্কুল সার্ভিস কমিশনের সুপ্রিম কোর্টে যাওয়ার ফলে হাইকোর্টের সেই নির্দেশের বাস্তবায়ন নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। আটই ডিসেম্বর নতুন নিয়োগের আবেদনের শেষ তারিখ, তার আগেই Supreme Court কোনো নির্দেশ দেয় কিনা সেদিকেই তাকিয়ে আছেন সকলে। যারা নিজেদের অকলঙ্কিত অর্থাৎ আনটেন্টেড বলে মনে করেন তাদের আইনি লড়াই চালিয়ে যাওয়া ছাড়া উপায় নেই। দু হাজার পঁচিশের নিয়োগে অভিজ্ঞতার জন্য নম্বর বিভাজন এবং প্যানেলের মেয়াদ নিয়ে এমনিতেই ধোঁয়াশা রয়েছে, তার উপর এই নতুন মামলা প্রক্রিয়াটিকে আরও দীর্ঘায়িত করতে পারে। আপাতত Supreme Court এই মামলায় কি রায় দেয় বা হাইকোর্টের নির্দেশে কোনো স্থগিতাদেশ জারি করে কিনা সেটাই এখন দেখার বিষয়। সুপ্রিম কোর্টে এসএসসির চ্যালেঞ্জ, অমৃতা সিনহার নির্দেশের বিরুদ্ধে বড় পদক্ষেপ, বিপাকে কি চাকরি প্রার্থীরা? এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে তা সকলের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।